কাঁঠাল বিচি, ঢেঁড়স আর ফেসা শুটকি দিয়ে মজাদার রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। এইগুলা হচ্ছে ফেসা মাছ। আমি এই ফার্স্ট এই মাছগুলো দেখলাম, আর আমার শাশুড়ি মা আজকে এই মাছটা রান্না করবে খুবই মজা করে। এখানে কাঁঠাল বিচি কেটে চার টুকরা করে নেওয়া হয়েছে, আর এখানে ঢেঁড়স কেটে নিচ্ছে, আর কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন এভাবে কেটে নিচ্ছে। এরপরে শুটকিটার মাথা ফেলে দিছে। মাথাটা ফেলে দেওয়ার পরে যে শুটকিটা গরম পানি দিয়ে ধুয়ে নিতেছে। এই রান্নাটা কিন্তু পুরাটাই আমার শাশুড়ি মা করতেছে। আমার শাশুড়ি মা কিন্তু শুটকি মাছ বিভিন্ন ধরনের রান্না করে থাকে, বিভিন্ন শুটকি মাছ বিভিন্নভাবে সে রান্না করে খুবই মজা করে খায়, আর আমার কাছে খুবই মজা লাগে। এখানে সব কিছু রেডি করা হয়ে গেছে। মায়ের হাতে এই শুটকি মাছটা এত মজা হয়েছিল, এর জন্য ভাবলাম আপনাদের সাথে ভিডিওটি আমি শেয়ার করি। এখানে তেলের উপরে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিতেছে। এর মধ্যে এখন দিয়ে দিবে কিছুটা পরিমাণে লবণ। লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে এর মধ্যে দিয়ে দিবে শুটকিগুলা। শুটকিগুলা এই তেলের উপরে ভেজে নেবে, খুব ভালো করে ভেজে নিতেছে। আমার শাশুড়ি মায়ের হাতের রান্না এমনিতেই মজা, আর শুটকি মাছ রান্না করলে আরও বেশি ভালো লাগে। এখানে কিছুটা পরিমাণে পানি দিয়ে তারপর দিয়ে দিল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিয়েছে, কারণ শুটকি মাছটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। এরপরে মশলাটা যখন কষানো হয়ে গেছে তার মধ্যে দিয়ে দিল কাঁঠাল বিচি। কাঁঠালের বিচিগুলো গত এক বছর আগের, আমি প্রত্যেকবার এই কাঁঠালের বিচিগুলো সংরক্ষণ করি, এক বছর পর্যন্ত সেগুলো খুব ভালো থাকে। এখানে কাঁঠাল বিচি দিয়ে আজকে মা রেসিপিটা করে নিতেছে, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর এরপরে যখন কাঁঠাল বিচিটা সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে তার মধ্যে দিয়ে দিতেছে ঢেঁড়সগুলা। ঢেঁড়সগুলা দিয়ে খুব সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিতেছে। এভাবেই বেশ কয়েকবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিবে পানি। এই রান্নাটা আপনারা যদি বাসায় একবার ট্রাই করে দেখেন তাহলে বুঝবেন যে আমি কোনো মিথ্যা কথা বলিনি। এই শুটকিটা খেতে কিন্তু খুবই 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 মজা। আর এরপরে এরপরে বেশ কিছুক্ষণ রান্না করে তারপর ঝোল যখন একদম গায়ে গায়ে চলে আসবে, তেল বের হয়ে আসবে, তখন আমার শাশুড়ি মা এটা নামিয়ে নেবে। এখনও আর কিছু পরিমাণে রান্না করবে যাতে একদম ঝোলটা শুকিয়ে যায়। এখন আমার শাশুড়ি মা এই যে দেখতেই পাচ্ছেন রান্নাটা একদম কমপ্লিট করে ফেলছে, তেল বের হয়ে আসছে। এরকম করেই নাকি এটা খেতে খুবই মজা লাগে। শুটকিটা রান্নার সাথে সাথে আমি আর আমার মা ভাত নিয়ে বসে গেলাম। এই যে মা ভাত নিয়ে আর তরকারি নিয়ে বসে গেছে খাওয়ার জন্য। দুইজনে মিলে একদম চুলা থেকে নামিয়ে গরম গরম ভাত খাইতেছিলাম। বিশ্বাস করেন এত মজা লাগতেছিল। এই যে মার রান্না তো এমনি মজা, তার উপরে যদি শুটকি মাছ হয় তাহলে তো কথাই নেই। এখানে ফার্স্টে আমি ঢেঁড়স দিয়ে আর কাঁঠাল বিচি দিয়ে ভাতটা মেখে নিলাম, তারপরে মুখে দিলাম। বিশ্বাস করেন এতটা মজা লাগতেছিল, আমি কখনো জানতামই না ঢেঁড়স দিয়ে যে শুটকি মাছ রান্না করা যায়। খুবই মজা হয়েছিল, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।